আজকে আমরা চলে এসেছি চাঁদপুর পশ্চিমপাড়া সূচিপাড়া শাহরাস্তি থানায় আমার বন্ধু হাসান আহমেদ রুবেলের মালিকের বসত ভিটায়। এ হচ্ছে ওনার কবরস্থান আর এ হচ্ছে ওনাদের মসজিদ। তে উনি মারা গেছেন। দেখা যাচ্ছে আলহাজ নূর আহমেদ চৌধুরী সাহেব, ওনারা হচ্ছেন ধানমন্ডিতে ওনাদের বাড়ি। এ হচ্ছে ওনাদের জামে মসজিদ। উনি মৃত্যুর আগে মসজিদটা করে গেছেন। তো আজকে জুমার দিন, আমরা আশা করি ইনশাল্লাহ এখানে নামাজ পড়ার খেয়াল আছে। এই হচ্ছে ওনাদের গ্রামের বাড়ির পুকুর। পুকুরটা অনেক বিশাল। ওনাদের গ্রামের বাড়ি। দৈনিক বাংলা মোড়ে যে মার্কেটটা, দৈনিক বাংলা মোড়, ঢাকা দৈনিক বাংলা মোড়ে, ওইটা সম্পূর্ণ ওনার গ্রামের বাড়িতে আসছি। এ হচ্ছে ওনার কবরস্থান, দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে কবরস্থান বাউন্ডারি দেওয়া হয়েছে। তো ওই মাথায় দেখা যাচ্ছে এই যে এখানে হচ্ছে ওনার কবর এখানে। তো সামনে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ওনার মৃত্যু হওয়াতে ওনার মাদ্রাসা, ওনার নামে মাদ্রাসা তৈরি হচ্ছে। এ হচ্ছে ওনার মাদ্রাসাটা।
রিক্সা তিন দিচ্ছে যে।
আমার বন্ধু সুমন, সে আমাদের সাথে এসেছে, ভদ্র জেন্টলম্যান। এ হচ্ছে কবরস্থান, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা কবরস্থান ওনাদের গ্রামের। এটা হচ্ছে ওনার কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরে। উনি যথেষ্ট ভদ্র মানুষ ছিলেন। আমি ওনার সাথে দুইবার কি তিনবার মিট করছিলাম। উনি একজন বিশিষ্ট শিল্পপতি। ঢাকা বনানীতে, বনানী কাঁচা বাজারের ওখানে ওনার মার্কেট আছে। নিউ মার্কেট গাউসিয়াতে ওনার মার্কেট আছে। ধানমন্ডিতে ওনার বিশাল বাড়ি। বর্তমানে ওনার ছেলে মেয়ে সবাই আমেরিকায় থাকে। এ হচ্ছে ওনাদের গ্রামের বাড়ি। উনি মারা যাওয়ায় মূলত এই যে ওনার কবরস্থান, উনি মারা যাওয়ায় ওনার ছেলে আমার বন্ধু হাসান আহমেদ রুবেলের মাধ্যমে তার সহায়তায় এই যে কবর বাদাই করলো, মসজিদের কাজ করলো, এখন নতুন করে মাদ্রাসা বানাচ্ছে। আপনাদেরকে মাদ্রাসার দিকে নিয়ে যাচ্ছি। গ্রামের বাড়িতে ওনারা মাদ্রাসা করতেছে। ওনারা কেউই বাংলাদেশে থাকেন না, ওনারা সবাই আমেরিকায় থাকেন। তো আসলে ঘুরতে আসা, এ হচ্ছে মাদ্রাসা, এ হচ্ছে গ্রামের বাড়ি, এ হচ্ছে আমার বন্ধু হাসান আহমেদ রুবেল, তার অফিসের স্টাফ মিজান আছে পিছনে, মাথায় কোট পরা। আর হচ্ছে যে সাথে যিনি টুপি পরা শার্ট পরা একজন ভাই আছেন, উনি এখানের মিস্ত্রি। এ হচ্ছে ওনাদের গ্রামের বাড়ি। ওনারা কেউই বাংলাদেশে থাকেন না। এই যে একটা ডিপ দেখা যাচ্ছে, গ্রামের মাঠে ফসলে পানি দিতে গেলে এরকম ডিপ তৈরি করা হয়, সেলো ডিপ। ফসলের মাঠে পানির চাহিদা মেটানো হয়, এই আর কি। তো আসলে গ্রাম খুব সুন্দর জায়গা, আত্মার জায়গা। এখানে সবাই তার আত্মাকে খুঁজে পায়, শান্তি খুঁজে পায়, আত্মার প্রশান্তি পায়। আপনারা সবাই থাকবেন আমাদের সাথে।